নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন এবং আমরাও কিন্তু খুব ভালো আছি। দেওয়ালি চলে গেছে হয়তো সবাই বলবেন, কিন্তু ভিডিওটা এত দেরিতে দিচ্ছি কেন? কারণ আমি যেহেতু দেশে গেছিলাম, তো দেশে অনেক ভিডিও জমে আছে, তা আস্তে আস্তে সব মিলিয়ে কিন্তু অল্টারনেট করে দিতে হচ্ছে, তাই একটুখানি কিন্তু দেওয়ালি ভিডিওটা একটু পিছিয়ে গেছি সবার থেকে। তো আশা করি ভালো লাগবে। দেওয়ালি চলে গেছে, তারপর দেওয়ালি ভিডিও দেখতে পাচ্ছেন, আশা করি একটু অন্যরকম লাগলো কিন্তু ভালো লাগবে। আর এই যে দেখুন, আমাদের দেওয়ালি কিন্তু খুব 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 ভালোভাবে কাটিয়েছিলাম। আর দেওয়ালি দুদিন আগে যেহেতু চলে এসেছি, তাই দেওয়ালিটি কিন্তু এখানেই সেলিব্রেট করেছিলাম। আর দেওয়ালিতে থাকলাম না কেন হয়তো অনেকেরা ভাবতে পারেন, কারণ দাদাভাই যেহেতু 10 দিনের মতনই ছুটি বরাদ্দ হয়েছিল আর কি, ছুটি পেয়েছিল, তাই জন্য কিন্তু আমরা চলে এসেছিলাম। আর এখানেও কিন্তু খুব ভালোভাবেই সকলে কিন্তু সেলিব্রেট করে, কোনো কিছুতেই কোনো কিছু অসুবিধা কিন্তু হয় না। আর এখানেও কিন্তু আমরা ঠাকুর দেখতে গিয়েছিলাম, সেটা কিন্তু এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। আর একটি আকর্ষণীয় উৎসব এই দেওয়ালির টাইমে এখানে হয়ে থাকে, তো সেইটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে হয়ে থাকে ষাঁড়ের লড়াই। হ্যাঁ, হয়তো একটু শুনতে অদ্ভুত লাগলেও কিন্তু এখানে সত্যিকারেরই ষাঁড়ের কি সুন্দর লড়াই হয়, তা কিন্তু আপনাদেরকে একটু পরেই এই ভিডিওতেই আমি শেয়ার করেছি। আগে দেওয়ালের ভিডিওটা একটুখানি অংশটা শেয়ার করে নিই, আমি কিন্তু এই আকর্ষণীয় ভিডিওটি শেয়ার করছি। আশা করি আপনাদের ভিডিওটি আজকে অনেক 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 সুন্দর হয়েছে এবং অনেক অনেক আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্রতিদিনের মতন একটি করে বন্ধুরা লাইক আর একটি ছোট্ট কমেন্ট করে জানাবেন কোন পার্টটা সবথেকে আপনাদের কাছে ইউনিক এবং বেশি বেশি করে ভালো লেগেছে। আর যে নতুন বন্ধুরা হয়ে থাকলে একটু সাবস্ক্রাইব করে দিতে পারেন, সাবস্ক্রাইব করতে তো কোনো অসুবিধা নেই, তাই না বলুন? সাবস্ক্রাইব করে রাখলে অবশ্যই কিন্তু পাশে থাকা ঘন্টাটা অবশ্যই বাজিয়ে দেবেন। ঘন্টাটা বাজালে কিন্তু প্রতিদিনের ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে কিন্তু নোটিফিকেশান পৌঁছে যাবে, তা আপনাদের কাছে কিন্তু খুবই ভালো লাগবে।
বাবা, এসব জিনিস তুমি উঠে পড়ো না, তোমার গায়ে তো পড়তে পারে।
দুষ্টু মিষ্টি ভিডিও নিয়ে প্রতিদিনের মধ্যে আমি নানান কিছু জিনিস নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে থাকি। ইচ্ছা তো করে হায়দ্রাবাদের ছোট্ট ছোট্ট জায়গাগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে, কিন্তু ছোটো যেহেতু বাচ্চা আছে তাই প্রতিদিনে না পারলেও হয়তো মাসে কিন্তু একবার করেও আমি ঘুরতে যাওয়ার মতন ভিডিও কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করে থাকি।
ওঠো, ওগুলো ঘরে ভিতরটা করে রাখো না।
তো জুড়ে থাকবেন, পাশে থাকবেন বন্ধুরা, এটাই কিন্তু অনুরোধ। এই যে কি সুন্দর করে বাজি ফাটাচ্ছি দেখুন, আগে কিন্তু সেফটি বজায় রেখেই কিন্তু বাজিটা ফাটানো হচ্ছে।
ওঠো, গায়ে লাগবে তো।
আর এখানে কিন্তু কোনো শব্দযুক্ত বাজি নেই, কোনো শব্দযুক্ত সেরকম বাজি নেই, এইগুলোই আছে। তোমরা রঙ্গশাল, তারপর তুবড়ি, এই যে ছোট ছোট যে তুবড়িগুলো আর কি দেখতে পাচ্ছেন আপনারা, চটপটা রয়েছে, আর রয়েছে ফুলঝুরি। তো ফুলঝুরি যেহেতু আমিও বাজি ফোটাতে খুব একটা পারদর্শী নই, আমার দাদাভাই যেহেতু পারে, কিন্তু ওই যে আমার আর মেয়ের জন্য কিন্তু নিয়ে আসে না। মেয়ের জন্য বলাটা ভুল হবে, বেসিক্যালি তো প্রথম থাকতে বিয়ের পর থেকে আমার জন্য নিয়ে আসে না, আর এখন তো মেয়ে হয়ে গেছে, মেয়ের জন্য কিন্তু আরও নিয়ে আসে না। কিন্তু মেয়ে খুব বম বম ফটানো দিয়েছে, খুব এক্সাইটেড আর কি, কিন্তু আমরাই শব্দবাজি যেহেতু পছন্দ করি না। আর সব থেকে কী বলুন তো, আগে নিরাপত্তা তারপর আনন্দ, তাই না? একটু আনন্দের জন্য যদি মস্ত বড় কিছু ক্ষতি হয়ে যায়, তার কিন্তু সাফার সারা জীবন কিন্তু বইতে হয়। তাই জন্য কিন্তু শব্দবাজিটা একদমই অ্যাভয়েড করে দিয়েছি। এই বাজিটার নাম জানি না, কি জানি ভগবান জানে। একটা প্যাকেটে মাত্র দুটো ছিল। আর ওইটা দেখুন সেই দড়িবাজি টাইপের মতন হয় না, যেমন সেই এই যে এরকম টাইপের মতন, বেশ ভালো লাগছে। দু হাতে বেশ দুটো নিয়ে ভিডিও করলে একদম অপূর্ব সুন্দর লাগবে দেখুন। আর এটা বেশ একটু আরও একটু কালারফুল হতো। এই যে এই যে এই যে বন্ধুরা, এখানে আমি সবাইকে কিন্তু হ্যাপি দেওয়ালি উইশ করছিলাম। হ্যাপি দেওয়ালি বলছিল, আর আমার মেয়ে এখানে আবার প্রণাম জানাচ্ছিল হ্যাপি দেওয়ালি বলেছি বলে। এই যে আমি এই যে যেন পুজো করছি আর কি, তো এরকমভাবে খুব সুন্দরভাবে কিন্তু এনজয় করেছি। আর আমাদের কিন্তু ঠাকুরের কাছেও আমি একটা করে ফুলঝুরি জ্বালিয়েছি, যেহেতু মাকে দেখতাম ঠাকুরের কাছে জ্বালাতো, তারপর ব্রাহ্মণ ঠাকুর যেহেতু আমাদের বাড়িতে পুজো করতে আসতো লক্ষ্মী পুজো, সেখানেও দেখতাম, তো দিত বলে আমিও দিয়েছি। এই যে আপনাদেরকে বলছিলাম না একটু আগে যে ষাঁড়ের লড়াই হয়, এই যে দেখুন তার কারুকার্য দেখুন, লাইটিংয়ের কায়দাটাও একবার দেখুন, এত সুন্দর করেছে। জানি না এটাকে কি অনুষ্ঠান বলে, আমরা তো ষাঁড় দেখতে পাই বলে ষাঁড়ের লড়াই বলি, যেহেতু একটা উৎসবের নিশ্চয়ই কোনো নাম আছে, জানি না, কিন্তু এই উৎসবের নামটা কিন্তু এতটা সুন্দর হয়, এমন এতটা ধামাকাদারভাবে হয় এই ষাঁড়ের লড়াইটা। দেখুন লাইট খালি করেছে, বাপ রে বাপ। এটা কিন্তু প্রত্যেক বছরই হয় এবং সব জায়গাতে যে একই দিনে হয় তা নয়, কিছু কিছু জায়গায় একই সময়, মানে যে যার এরিয়া অনুযায়ী কিন্তু একই সময়ের দিকে হয়ে থাকে, সেটাই তো জানি। কালী পুজোর সময়টা করেই বেসিক্যালি হয়ে থাকে। দেখুন একবার করেছে খালি, দেখুন এত সুন্দর লাইটের কায়দা করেছে। আর এই সন্ধে একদম প্রথমেই তাই এত ভিড় হয়েছে, যত রাত বাড়বে তত ভিড়, মানে একদম আপনি যেতে পারবেন না এমন অবস্থা হয়ে যায়। মানে প্রচুর লাইটিংয়ের কায়দা করে, প্রচুর খরচা করে। জানি না এটা কি উৎসব বলে, কেন করে জানি না অত কিছু, কিন্তু দেখতে তো বেশ ভালোই লাগে, এত লোক আসে। কিন্তু লড়াইটা সেরকমভাবে সামনে থেকে দেখিনি বাবা, ভয়ও লাগে। আর সামনে যাওয়ার তো যখন লড়াইটা শুরু হয় তখন তো আপনি চান্সই পাবেন না, এত পাবলিক হয়ে যায়। এখনই দেখতে পাচ্ছেন কত পাবলিক, তাহলে ভাবুন রাত্রের দিকে যখন শুরু হবে জিনিসটা তখন আরও কত মানুষজন ভিড় করবে এটা দেখার জন্য। এই যে দেখুন লাড্ডু, মানে এখানে আর কি যিনি আর কি নেতা আছেন, তো ওনার নাম হলাম লাড্ডু দাদা, তো ওই জন্য ওনারই আর কি নামটা লেখা আছে। আর এখানে দেখুন খাবারের জন্য কিন্তু কত লাইন দিয়েছে, এখানে কিন্তু খাওয়ানো হচ্ছিল। তো এই যে দেখুন আমরা একটুখানি বাজি ফোড়ানোর আবার দেখাচ্ছি আপনাদের সঙ্গে। এখানে আমার মেয়ে খুব হাততালি দিচ্ছে, ও তো খুবই আনন্দ, আর আমাদেরও সাথে খুব ভালো লাগছে। মেয়ে এবার থেকে থেকে যত বড় হবে তত এই যে বুঝতে শিখবে প্রত্যেকটি অনুষ্ঠানে কিন্তু তত বেশি আনন্দটা আর একটু কিন্তু বেড়ে যাবে। ছোট থাকতে জানি কিন্তু আনন্দের মজাটা আলাদা, কিন্তু ছোট থাকতে থাকতে যখন জিনিসটার ব্যাপারে বুঝতে শিখবে তার মজাটাও কিন্তু আরও আলো ও অন্যরকম হয়ে থাকে। এই যে দেখুন আমি ফুলঝুরি দিচ্ছি, আর ওকে বললাম তুই আমার হাতটা ধর, যেহেতু ফুলঝুরি একদম নিচের দিকে চলে আসছে, ওই যে ফুলকিগুলো চারিদিকে ছিটবে ওর হাতেতে কোথাও, ওই জন্য বললাম তুই আমার হাতটা ধর, আমার হাতটা ধরলে তোর কিছু ক্ষতি হবে না। এবার নিয়ে কি সুন্দরভাবে দেখুন ফুলঝুরি ফাটাচ্ছি। তারপরে ও হাতটা ছেড়ে দিল, আমি এবার হাতটা ওপর দিকে করে আরও তুলে নিলাম। তুলে নিয়ে কিন্তু খুব আনন্দ করেছি তিনজনে, খুব বন্ধুরা আনন্দ করেছি। আবার ঠাকুর দেখতেও গিয়েছিলাম, ঠাকুর দেখতে গিয়েও খুব আনন্দ হয়েছে। ঠাকুর দেখতে সেদিনকে যাইনি, গেছিলাম কিন্তু পুজোর পরের দিনকে। এখানে বাঙালি সোসাইটি থেকে স্বর্ণমালারা কিন্তু যারা সোনার কাজ করে ওইসব সেটেরা কিন্তু একটি ঠাকুর, কালী পুজোর ঠাকুরের অনুষ্ঠান করে থাকে, তো সেখানেই আমরা কিন্তু হাজির হয়ে গিয়েছিলাম। ব্যাস আজকের মতন মোটামুটি আমাদের বাজি পোড়ানো শেষ। এবার আপনাদেরকে দেখাচ্ছি এই যে হরি ঠাকুরের কাছে দেখুন কি সুন্দর, এই যে এই জিনিসটা এই যে ফুলঝুরি ফুটিয়েছিলাম বললাম না, আর একটা তুবড়িও কিন্তু দিয়েছিলাম, অনেকটা তফাতে দিয়েছিলাম ঠাকুরের কাছ থেকে, যাতে ঠাকুরের দিকে ফুলকি না চড়াতে পারে। দেখুন অনেকটা তফাতে দিয়েছিলাম। আর এই যে দেখতেই পাচ্ছেন, এই যে আমি কাঁচের একটা এ দিয়ে দিয়েছি, যাতে প্রদীপটা অনেক হাওয়াও তো দিচ্ছিল, তো যাতে প্রদীপটা কিছু ক্ষতি মানে এ না হয়ে যায় তার জন্যই কিন্তু দিয়েছিলাম। আর এই যে দেখুন চারিদিকে কিন্তু বাজি ফোটাচ্ছে চারিদিকে বন্ধুরা, এত সুন্দর দেখতে লাগছে কি বলবো, খুব সুন্দর দেখতে লাগছে, খুব সুন্দর। তো আপনারা কেমনভাবে কোথায় সেলিব্রেট করেছেন তা কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। খুব ভালো লাগে এইসব কমেন্ট করলে না, খুব ভালো লাগে। আর এই যে দেখুন আমি কিন্তু সকালবেলাতে কিন্তু এই ভালো করে ধুয়ে আর করে প্রতিদিনই ধোয়া হয়, আর আলপনাও দিয়েছি। এবার ওইদিকে যে আমার দিদিভাই যে ছেলে আছে বলি না সোনু, তো সোনু ওইদিকে কিন্তু বাজি ফাটাচ্ছিল, খুব ভালো লাগছিল। এইভাবেই কিন্তু দেওয়ালি রাতটা আমাদের ভালোভাবে পার হয়েছিল। আর পরের দিন তো গিয়েছিলাম ঠাকুর দেখতে, সেদিনকে আসলে যাওয়া হয়নি, সেদিনকে বাজি ফাটাতে ফাটাতেই অনেকটা দেরি হয়ে গেছিলো। আর পুজোর দিনকে কি বলুন তো, পুজোর দিনকে যেহেতু আমরা এখন তো অন্যদিকে চলে এসেছি, এবার যেদিকে আমরা পুরোনো ঘরে আগে থাকতাম ওদিকটা করে কিন্তু পুজোটা হয়, তাই জন্য আর যাওয়া হয়নি। আর যে দেখুন দূরের দিকে কি সুন্দর বাজি পড়াচ্ছে, চারিদিকে পুরো আলোর ফুলকিগুলো ছড়িয়ে যাচ্ছে, তো এত সুন্দর দেখতে লাগছে, আর হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, বাজি পড়েই যাচ্ছে। ওই জন্য কী করেছি আমি একটুখানি ভিডিওতে ক্যাপচার করে নিয়েছি, পুরোটা ক্যাপচার করতে পারিনি, চারিদিকে গাছ ছিল আর অনেকটা দূরেতেই হচ্ছে, অনেকটা দূরে বলতে প্রচুর দূরে নয়, তা হলেও আমাদের যে গলিতে থাকি তার পাশের গলিতে হচ্ছিলো, তাই জন্য। তো আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর Pamela life style চ্যানেলের সঙ্গে অবশ্যই জুড়ে থাকবেন। বাই বন্ধুরা, শুভরাত্রি।